ছিল।
কি?
I love you.
কিন্তু
তুমি যদি ছোট্ট করে জানতে চাও তাহলে তুমি খুব ভালো, আর যদি বড় করে জানতে চাও তাহলে প্রথম যেদিন তোমায় দেখেছিলাম তুমি একজন গরিব মহিলাকে খাবার দিয়েছিলে, সেই মুহূর্তে আমি বুঝে গেছিলাম যে তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য কারোর মধ্যে নেই। শুধু আমি কেন, পৃথিবীর যে কোনো ছেলেই তোমাকে ভালোবাসবে দিয়া। দেখো দিয়া, আমার মাই আমার জন্য সব। আমার মাকে যে ভালো রাখবে আমি তাকে ভালো রাখবো আর ভালোবাসবো। আমি জানি যে আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে তুমি যতটা আমাকে ভালোবাসবে ততটাই আমার মাকে ভালোবাসবে।
বাবা, এই দেখা হলো, এই প্রপোজ করলে, আর বিয়ের কথাও বলে ফেললে।
কেন, কি ভুল করেছি? দেখো, তোমার মতো মেয়েরা বেশি দিন মিটিং এ থাকবে না, তাই অন্য কেউ বুক করে নেওয়ার আগে নিজেই বুক করে ফেললাম।
বুক করে ফেললাম মানে? আমি কি টিকিট নাকি?
হ্যাঁ, ভালোবাসার টিকিট, যেটা যে কেউ কাটতে চাইবে, কিন্তু আমি আর রিস্ক নিলাম না বাবা, নিজেই কেটে ফেললাম।
জানো, আমারও তোমাকে ভালো লেগেছিল, কিন্তু প্রথম দিন না।
তাহলে?
সেই দিন যেদিন তুমি অটো ড্রাইভারকে লুকিয়ে পঞ্চাশ টাকা দিয়েছিলে।
সে কি? সেটা তুমি জানলে কি করে?
কারণ অটোতে বসা মেয়েটা আমিই ছিলাম। তুমি আমায় দেখতে পাওনি, কিন্তু আমি তোমায় দেখতে পেয়েছিলাম।
ও,
সেদিন বুঝেছিলাম যে তুমি অচেনা মানুষের জন্য যদি এতটা কেয়ার করতে পারো, তাহলে নিজের ভালোবাসার মানুষের জন্য কতটা কেয়ার করতে পারবে।
দেখো, দু হাত বাড়ালে যতটা ধরে তার থেকে বেশি ভালোবাসবো। পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে এনে দেবো, শুধু যদি তুমি পাশে থাকো। আমি তোমাকে সত্যি ভালোবাসি দিয়া, জানি না কেন, কিন্তু সত্যি খুব ভালোবাসি দিয়া।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও।
চোখে আকাশ।
স্বপ্নগুলো সত্যি তোকে করে দিও, আপন করে নিও আমায় কাছে এসে।
সাগর নদী যেমন কি দূরে যেখানে থাকি থাকবো যে তোমারই,
তোমারই সাথে যাব হারিয়ে
সুখেরই আবেশে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলবো দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও,
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তোকে করে দিও,
আপন করে নেব তোমায় কাছে এসে। সাগর নদী যেমন করে মোহনায় মেশে। প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
জীবনে কখনো ভাবিনি তোমার এত কাছে আমি আসবো, স্বপ্নে যার আশা চাওয়া তার হাতে আমি হাত রাখবো।
পাশাপাশি পথ চলা, চোখে চোখে কথা বলা, মনে হয় স্বপ্ন মেশা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।